আমি একাই রাজকুমার।
দেশের আলোচিত তারকা শাকিব খানের তৃতীয় বিয়ের খবর এখন আকাশে বাতাসে। বেশ কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যম থেকে সামাজিক মাধ্যম সবখানেই তার বিয়ের খবর। চলতি বছরেই নাকি বিয়ে করে থিতু হবেন ঢাকাইয়া সিনেমার কিং। অনেকেই তার বিয়ে নিয়ে কথা বললেও যথারীতি চুপ শাকিব খান।
আলতা দুধে কে মেশালো সোনার বরণ।
অপু বিশ্বাসকে বিয়ের পরেও বহু বছর ধরে নিজেকে কুমার দাবি করেছিলেন শাকিব। বিয়ের খবর সামনে আসার পর জানা গেল তার সন্তানের মাও হয়েছেন ঢাকাইয়া সিনেমার এই নায়িকা। বুবলির ক্ষেত্রেও দেখা যায়নি ভিন্নতা, তিনিও প্রকাশ্যে আসেন শাকিবের সন্তানসহ।
যে হয় এই মনে বলা যায় না।
এদিকে শাকিবের ডাক্তার পাত্রী খোঁজার বিষয়টি তার পারিবারিক সূত্র দিয়ে গণমাধ্যম সংবাদ প্রকাশ করে আসছে। সূত্রের খবর থেকে জানা যায়, এখনও ডাক্তার পাত্রীর সন্ধান পাননি এই সুপারস্টার।
দিয়েছি তোকে দিল দিল দিল।
তবে অপু বুবলির টানাটানিতেই বিরক্ত হয়ে শাকিবের পরিবার তার জন্য পাত্রী খুঁজছেন। তবে তিনি যে বিয়ে করবেন সে বিষয়টি অনেকটাই নিশ্চিত। শাকিব সাংসারিক পাত্রী খুঁজছেন, তাকে ডাক্তার হতে হবে এমন কোনো ধরাবাঁধা সিদ্ধান্ত নেননি এই নায়ক।
ভালোবেসে দুজনে ডুবেছি অত।
অন্যদিকে চিকিৎসক পাত্রীর খবর প্রচার হতেই অনেকেই দাবি করছেন শাকিবের হবু বউয়ের নাম ডাক্তার মিষ্টি জান্নাত, যিনি ঢাকাইয়া সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি দন্ত চিকিৎসকও বটে।
তোমার লাগে হইব রে আমার লাভ ম্যারেজ।
চিত্রনায়িকা মিষ্টি জান্নাত দন্ত চিকিৎসক হওয়ায় কিছু ইউটিউবার নায়িকাকে প্রশ্ন করেন তিনি কি শাকিবের সেই ডাক্তার পাত্রী কিনা। এ প্রশ্ন শুনেই নায়িকাকে সোনায় সোহাগা মনে হয়েছে। তার জবাবে স্পষ্ট বোঝা যায় এমন গুঞ্জন চলতে থাকলে মিষ্টির কোনো আপত্তি নেই।
তোর লাইগা কইছি হালাই জানটা বি কুরবান।
ক্যারিয়ারের এক যুগ শীর্ষে থাকা নায়কের ব্যক্তিগত জীবন গোছানোর জন্য কোন পাত্রীকে বেছে নেন তা সময় বলে দেবে। রাজু আহমেদ, কালবেলা।